এ বাবা,
এটা লাইভ লাইভ।
আমি তো লাইভ চালিয়েছিলাম।
মা শীতলার হাতেও একটা ফোন দিয়ে দেবা।
লাইভে কি বলতে হয় বল, কি বলতে হয় বল, কি ভাষণ দিতে হয় বল, আমি বলে দিচ্ছি, তুই লাইভে সব ই করে দে।
এক কাজ করো, শীতলার হাতেই ধরিয়ে দে।
চ্যানেলটাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন।
বলেন।
ওই যে বলো আগে।
লাইভে বল।
নমো শীতলেতং জগত মাতা রঘুবিন্দই সুশোভিতে মম বিঘ্ন বিনাশায় পূজাং গৃহণং প্রসিদ্ধমে এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র চ ভক্তিযুক্ত পুষ্পাঞ্জলি নমো ঘণ্টাকর্ণ সহিত শীতলায় নম।
নমো জগত মাতা
জয় মা। শীতলার ছোট শীতলার পায়ে গিয়েই পড়লো ফুলটা, তোরটাও তাই।
একদম একটা মঙ্গলচন্ডী,
একটা মঙ্গলচন্ডীর কাছে গেল তোর, আর একটা তোমারও একটা শীতলার পায়ে গেল।
আবার নাম আরেকবার।
এ না মা,
এই ছোড়াছুড়ি কম করো তো।
এই নে সৌগত নেই,
একটা দে, একটা দে, একটা দে। লাইভ উল্টে যাচ্ছে, তাড়াতাড়ি দে।
এই এই এই, ওটা আমি বার করেছি খুঁজে।
জেঠি নেই,
একটা জবা দিবি।
নেই আর নেই।
জবাটাকে আমি নিয়েছি, আর হাত থেকে নিয়ে নিল।
ও ঠিক জোৎস্নার কাছে জবা দিয়ে দিল, একটা নিয়ে নিল।
এই না, এবারে দুটো আছে।
এ না বাবা, নাও। এ নাও বাবা।
না, আমাকে একটা দিল না জবা।
জবা নেই তো,
ওখানে বেলপাতা দে না।
বেলপাতা
এ নাও একটাই বেলপাতা।
বেলপাতা নেই মা, ওরম একটা দিয়ে দিও না, দিতে নেই, আমি ইউটিউবে দেখেছি।
হ্যাঁ, হয়েছে, সবাই নিচে। হ্যাঁ,
বলে নমো দিগম্বরী মহামাত জরাসুর সমন্বিতে মম বিঘ্ন বিনাশায় শীতলায় নমো নমঃ।
নমো দিগম্বরী মহামাত জরাসুর সমন্বিতে মম বিনাশায় শীতলায়
এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র চ ভক্তিযুক্ত পুষ্পাঞ্জলি নমো বিষ্ণুরাম তৎসদ্য ফাল্গুন মা চৈত্র মাসে শুক্লা পক্ষে সপ্তম মান্তিত যে যার গোত্র যতনাম গোত্র যে যার নাম দাসেশ্বর নানা দেবতাকা পূজা পূর্বাক্ষে রোগ মুক্তি কামনার্থে সন্তান শান্তি কামনার্থে গৃহ শান্তি কামনার্থে ধন্য ধান্য পুষ্পবর্গ চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনার্থে শীতলা দেবী প্রীতিকাম্য বাহন বাহন সপরিবারায় নমো ঘন্টা কর্ণ সহিত শীতলা ওই নমো।
চৈত্র মাসে শুক্লা পক্ষে সপ্তম আলিমন গোত্র শম্পা দাসেশ্বর নানা দেবতাকা পূজা পূর্বাক্ষে রোগ মুক্ত কামনার্থে কামনার্থে গৃহ শান্তি কামনার্থে ধন্য পুষ্পবর্গ চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনার্থে শীতলা দেবী প্রীতিকাম্য বাহন বাহন সপরিবার
ভগবান তুমি দেখো।
এই জেঠুও বলছে ফাল্গুন মাস ও, রিম্পা বলছে ফাল্গুন মাস ও।
হ্যাঁ ঠিকই আছে, এটা ফাল্গুন মাসে, ফাল্গুন মাসে ফাল্গুন মাসে শুক্লা পক্ষে পুজো হচ্ছে এই চৈত্র মাসে।
কিন্তু আমি ফাল্গুন মাসটা বলিনি, চৈত্র মাসই বলেছি। তাহলে তুই তাহলে তুই ফাল্গুন বলে চৈত্র বললা কেন?
হ্যাঁ ফাল্গুন বলে চৈত্র বলবো।
ও বলছে ফাল্গুন মাস।
হাজার বলো। নমো নমামি শীতলাং দেবী রাস্য বর্ষাং দিগম্বরী মর্জর্নি কলস শ্বেতাং সর্পা রিক্ষিত মস্তকাম নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। কৃতত্ব শ্রী ভগবত শীতলা পূজা কর্ম চিত্র ওম অদ্য কৃতস্ময়ী পূজা কর্মী জ্যোতিগুণাং যতাং তদস্য প্রসন্ন শ্রী বিষ্ণু শরণং মহম করিষ্যে করিষ্যামি। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভবং ত্রাইমাং কুণ্ডলিকাশ্রম সর্বপাপ হর হরি। নমো শ্রী হরি নমো শ্রী হরি নমো শ্রী হরি।
এ বাবাও গামছা পরে, জানতাম না তো। সামনে বছর তিনটে
এবছর পুরো চেঞ্জ হয়ে গেছে।
এই দাদুকে ও দাদু তুমি এবারে নবীন
তাহলে সামনে বছর তিনটে। আমি জানি না তো, আমি জানি তোমার লাগে জেঠুর লাগে।
কেন এই পুকুরে কি আছে?
কারণ এই পুকুরে এবার দাদু নামতে পারবে না, দাদু একটু চান করাতে হবে তো।
পাক তারপরে কি বলতো কাছ মাছ
না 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 ও দাদু তুমি একটু ভালো
কিছু করার নেই, যে দেশে পুকুর নেই কি করে তারা? কিচ্ছু করার
তুমি কোথায় দিতে চাইছো? টিউবওয়েলে?
না না পুকুরেই দেবো, মানে ডাঙায় দাঁড়িয়ে করতে হবে।
আগের বার পড়ে যাচ্ছিলে, আমি ধরেছিলাম।
হ্যাঁ দাদু
আর কাদা পাক এই আর কাছ ফাছ এইসব আছে না,
হাতটা ভপাত করে ধরলাম, তুমি ভর দিয়ে উঠে আসলে।
আগের বার আগের বার।
আবার কি?
ও দাদু এবারে ওই পুকুরে চলো দাদু।
ওইখানে কিছু নেই। আর ওই পুকুরে নমস্কার সেই কাজ করাতে নিয়ে গেছিলাম লেবারদের।
ওই যে সেই মেনা লোক ডুবে যাচ্ছিল।
একদম নোংরা গ্যাস গন্ধে টেকা যায় না।
ইস তাহলে নবীন সংঘর পুকুরে দাদু, নবীন
আমার অতই হয়নি, আমার মা আমার
উপোস কি এখন ভাঙাবে, ভাঙবেন না পরে?
হ্যাঁ না না যোগ্য হোক,
যোগ্য হয়ে যাক তারপরে।
হ্যাঁ হ্যাঁ।
খিদে পেয়েছে?
না না জল পিপাসাও পাইনি তাই।
খিদে পাইনি তো? ব্যাস
ধরো হাতটা ধরো।
ওষুধ খেয়ে নেন।
তোমার মা সত্যি কথা।
কি হয়েছে?
দেখ আমার পা দুটো, তবে দেখো আমার পা দুটো
জেঠুর হাত ধরে উঠেছে, অসুবিধা কোথায়? সত্যি কথা?
বিড়ি খেতে যাচ্ছে।
খুলে কি কোমর লেগে যাচ্ছে, তার মানে
না না, আমি এমনি বিড়ি খেয়ে বিড়ি খাওয়ার ঘুম এসেছে, কিন্তু নেই কাছে বিড়ি।
সগত একটা দে দাদুকে।
হ্যাঁ হ্যাঁ?
এই ঝুমকো, ও ঝুমকো তো স্কুলে।
তুই ঝুমের মালগুলো আমাকে দিয়ে দে।
ওই একটাই কাটবো, ওই যে ওই খানকিটা ছিল, তারপরে এর মধ্যে খিস্তি দিল।
তা দে একটা তুই আমাকে খালি নিমা করে দেখি।
ডানা ডানাতে ঘড়িটা দেখা।
তো কালকে কিনেছি, ভালো জিনিস।
এই সেম ঘড়ি আমার ছিল তো। ও ফার্স্ট ট্র্যাকে কত পড়লো এটা?
এ বাবা, ডাইনোসরদের মতো নিয়ে।
ডেট উঠবে।
শাখা বলা শুকাই দিয়ে এখন শুধু
ফোন বলিস না, বলিস না, আমি জাস্ট আজকে পড়েছি নতুন ঘড়িতে। শাখা পলাই পরে থাকবো।
শুনলাম তো, আমার মোবাইলে আছে তো ছবি। আমাকে তুলবি?
এই এসে বলো বাবা ইহি, এই না না পাপা, এই মাম্মা, এই I am here.
তুই কি কমলা?
Baby here.
ওর ছবি তুলে আমি স্ক্রিনের উপরে রেখে দিছি মোবাইলে, বুঝলি? এই টুকু।
হ্যাঁ, মনে পড়ে গেছে, এই মনে পড়ে গেছে, মনে পড়ে গেছে। বলো I am here. একটু নেচে দাও তো, একটু দাঁড়িয়ে, একটু দাঁড়িয়ে নেচে দাও তো।
দেখতে হবে।
একটু নাচ।
রিম্পা, তোর থেকে তো এক ডিগ্রি উপরে রে।
तेरी बातों में ऐसा उलझा दिया, बातों बातों में।
কি রে রিম্পা, এটা তুই ফেল হয়ে গেলি।
উঠে দাঁড়া, উঠে দাঁড়িয়ে নাচো, উঠে দাঁড়িয়ে নাচো।
রিম্পা
ना करो। तेरी बातों में ऐसा उलझा दिया, बात बैठे बैठे ही क्या उलझा दिया।
কি গান চালাবো?
এই গানটাই চালাও।
দাঁড়া, একটু নাচের দেখি।
ও লাফায় নাচে।
এই অঞ্জলি হয়ে গেছে? কতক্ষণ লাগলো অঞ্জলি?
আবার কি? এই ব্যাগটা কে খুললো?
মঙ্গলচন্ডী অঞ্জলি তো অনেকক্ষণ হয়।
একুশ।
ফোন করিস না মানে এক কথা।
লাইভ করছি এটা।
ফোন করিস?
কিস্তি দিচ্ছিস কেন? ওটা লাইভ করছি।
ভিডিও কল করছিস তো?
আমি কোনো খিস্তি দিই নাই তো, আমি কখনো খিস্তি দিই না। এগুলো কি ধরনের কথাবার্তা, অসভ্যতার মতো।
ভিডিও কল
আমি কোনো খিস্তি দিই
এই ভিডিও
না না শোনা না, একটু কেটে দে গানটা।
ভিডিও কল করছিস, তুই ফোনই ধরলি না।
কবে?
সেদিন যেদিন তুই আমাকে করছিলি, যেদিন করছিলি তারপরেই করছিস।
আমি তোকে ভিডিও কলিং
আমার কায়দা, নাচের কায়দা জানো তো ভালো।
এ এটা তো এটা পিকনিকে নিয়ে যেতে।
এরকম, এই যে এরকম।
এই আমার চাই রিম্পা, এই রিম্পা, এই রিম্পা, রিম্পা, এই রিম্পা আমার চাই।
এই তুই এই চেড্ডি পরে এখন বস, বস। ল্যাংবন পরে ঘুম করে দে, ঘুম করে দে।
হ্যাঁ তাহলে এখনই নিয়ে বেরিয়ে যাবো। হ্যাঁ তোরা গিয়ে একটু ঢপের জন্য খোঁজ খোঁজ করবি ব্যাস। হ্যাঁ কিরে তাহলে নিয়ে বেরিয়ে যাই।
শোনা, তোর মা ডাকছে।
আমি যাবো না।
কি সংসার তাহলে চলছে।